আসসালামু আলাইকুম দর্শক, আবারও আসলাম আপনাদের সামনে অশোক লিলেন দশ বারো ড্রাম ট্রাকের ভিডিও নিয়ে। গাড়িটি বিক্রি করা হবে। এটা ধরা গাড়ি না, এটা হচ্ছে যে মালিকানা গাড়ি। এই যে নাম্বারটি দেখেন, গাড়িটির কত নাম্বার, ঢাকা মেট্রো ট পনেরো সাতান্ন ছাপ্পান্ন। যদি কেউ গাড়িটি নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে ইমো নাম্বারও দিতে পারবেন, একই নাম্বারে দুটোটা অ্যাড করা থাকবে। আমি ভিডিওটি দেখাইতেছি, আপনারা একটু ভালোভাবে দেখেন, ভিডিওটি টানাটানি করবেন না। গাড়িটির ইঞ্জিন সিসি হলো যে আটত্রিশশো উনচল্লিশ।
আসসালামু আলাইকুম।
ইঞ্জিনটি হলো ফোর সিলিন্ডার,
যে যেখান থেকে যে অবস্থায় ভিডিওটি দেখতেছেন সকলকে স্বাগত।
পাম্প হচ্ছে মাস্টার পাম্প,
নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। এই ভিডিওটি
আর হচ্ছে যে আপনার টার্বো ইঞ্জিন। ক্লাচ প্লেট হচ্ছে যে তেরো ইঞ্চি। এবার আসেন পিছনে ডিফেন্সেল টেলট্রন হচ্ছে যে আপনার চল্লিশ সাত। ভিডিওটি দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কল দেওয়ার সময় হচ্ছে সকাল আটটা থেকে রাত্রে দশটা পর্যন্ত। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। আমি আবারও বলছি, গাড়ির মডেল হচ্ছে যে অশোক লিল্যান্ড দশ বারো ড্রাম ট্রাক।
গাড়ির দামের বিষয়ে আলোচনা হবে। যদি আপনার পছন্দ হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি এখানে কোনো রেট দিতে পারতেছি না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে রেটটা দিতে পারবো যোগাযোগ করে। আসলে আমি রেটটা এখনও পাই নাই, গাড়িটা কত টাকা বিক্রি হবে। তো আপনাদের যদি কারো পছন্দ হয় হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমি রেটটা নিয়ে আপনাকে জানাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।